প্রিয় বন্ধুরা, একবার একজন ইহুদি মহিলা রাস্তার ধারে একজন Muslim পুরুষকে নামাজ পড়তে দেখলেন। তারপর তিনি যা করলেন তা সবাইকে অবাক করে দিল। আর যখন লোকেরা Muslim পুরুষের প্রতিক্রিয়া দেখল, তখন লক্ষ লক্ষ মানুষ হতবাক হয়ে গেল। এদিকে আরেকটি মুহূর্তে একজন Muslim পুরুষ নামাজ পড়ছিলেন, হঠাৎ একটা কুকুর তার দিকে দৌড়ে আসতে লাগল। কিন্তু তারপর যা ঘটল তা যেন অলৌকিকের মতো, যেন এক অদৃশ্য শক্তি কুকুরটাকে থামিয়ে দিল। তারপর যা ঘটল তা কেউ কল্পনা করতে পারেনি। কিন্তু শুরু করার আগে যদি আপনি Muslim হন, তাহলে কমেন্টে লিখুন, আলহামদুলিল্লাহ, আমি Muslim, আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, নামাজ হল ইমানের স্তম্ভ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা, কবরে প্রথম প্রশ্ন হবে নামাজ নিয়ে। কিছুদিন আগে একটা ভিডিও সারা বিশ্বে ভাইরাল হয়ে গিয়েছিল। এমন একটা ভিডিও যা দেখে অমুসলিমরাও বলে উঠেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এটা ছিল এমন একটা মুহূর্ত যা সবাইকে আল্লাহর দিব্য শক্তি অনুভব করিয়েছিল। যারা দেখেছে তারা বলে উঠেছে, সুবহান আল্লাহ। ভিডিওতে দেখা গিয়েছিল যে প্রচণ্ড গরমের কারণে একজন লোক তার বাড়ির বাইরে নামাজ পড়ছিল। যখন সে রুকুতে ছিল, হঠাৎ একটা বিপদগামী কুকুর তার দিকে দৌড়ে আসতে লাগল। অন্য কেউ হলে হয়তো আতঙ্কিত হয়ে নামাজ বন্ধ করে দিত, কিন্তু এই লোকের ইমানের শক্তি দেখুন। যদিও বিপদগামী কুকুরের কামড় বিপজ্জনক হতে পারে, তবুও সে শান্ত ও অটল থেকে নামাজ চালিয়ে গেল। কুকুরটা দৌড়ে এসে তার সামনে থেমে গেল, যেন এক অদৃশ্য শক্তি তাকে বেঁধে ফেলেছে। সেই মুহূর্তটা স্পষ্টভাবে দেখিয়ে দিল যে তার নামাজ রক্ষা করে, তার নামাজও তাকে রক্ষা করে। যারা নিয়মিত নামাজ পড়ে তারা আজও অনেক বিপদ ও কষ্ট থেকে রক্ষা পায়। নামাজ হল আল্লাহর আদেশ, প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে তাহলে বসে পড়বে, বসতে না পারলে শুয়ে পড়বে, আর তাও না পারলে ইশারায় পড়বে। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি একটা বাস্তব সামাজিক পরীক্ষা। একজন লোক রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করল শুধু দেখার জন্য যে লোকেরা কিভাবে প্রতিক্রিয়া দেখায়। ঠিক সেই মুহূর্তে একজন মহিলা এগিয়ে এসে এমন কিছু করলেন যা সত্যিই অবাক করার মতো, আর তার প্রতিক্রিয়া সবাইকে নির্বাক করে দিল। এই লোকের নাম ছিল আদম। সে একটা সামাজিক পরীক্ষা করছিল। সে একটা রাস্তার বিক্রেতার সামনে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে শুরু করল। কাছাকাছি একজন আমেরিকান মহিলা দাঁড়িয়ে আদমকে গভীরভাবে পর্যবেক্ষণ করছিল, দেখছিল সে কি করছে। আর ঠিক তখনই কিছু অসাধারণ ঘটল। মহিলাটি বিক্রেতার দিকে ফিরে বললেন, যাই করো না কেন, এই লোকের ইবাদতের প্রতি সম্মান দেখাও, তাকে বিরক্ত করো না, শুধু অন্য জায়গায় সরে যাও যতক্ষণ না সে নামাজ শেষ করে। তারপর তিনি আদমের পাশে কিছু জিনিস রেখে একটা ছোট্ট বাধা তৈরি করলেন যাতে সে শান্তিতে নামাজ পড়তে পারে বিনা ব্যাঘাতে। সুবহান আল্লাহ, এই মুহূর্তে সত্যি অসাধারণ কিছু ঘটল। আদম যখন পাবলিক জায়গায় নামাজ পড়ছিল, কিছু লোক তাকে লক্ষ্য করতে শুরু করল, এবং আশ্চর্যজনকভাবে কয়েকজন তার সাথে নামাজে যোগ দিল। সুবহান আল্লাহ! আদম তারপর আরেকটা ব্যস্ত রাস্তায় গিয়ে নামাজ পড়তে লাগল। তার পাশ দিয়ে যাওয়া লোকেরা অবাক হয়ে তাকাচ্ছিল, কারণ এটা তাদের কাছে অপরিচিত ছিল। রাস্তার মাঝখানে কাউকে নামাজ পড়তে দেখা খুবই বিরল। হঠাৎ একজন মহিলা ইচ্ছাকৃতভাবে তার সামনে দিয়ে হেঁটে গেল, তারপর থেমে দাঁড়াল যেন তাকে বিরক্ত করতে বা অস্থির করতে চায়। কিন্তু আদম সম্পূর্ণ শান্ত ও মনোযোগী থাকল। সে ধৈর্য সহকারে নামাজ চালিয়ে গেল যতক্ষণ না শেষ হল। অবশেষে নামাজ শেষ করার পর সে লক্ষ্য করল মহিলাটি এখনও কাছাকাছি দাঁড়িয়ে আছে, যেন তার সাথে কথা বলতে চায়। তাদের মধ্যে Islam এবং রাস্তায় এভাবে নামাজ পড়ার কারণ নিয়ে একটা ছোট কথোপকথন শুরু হলো। আদম বলল, আমি একটা সামাজিক পরীক্ষা করছি যাতে লোকেরা বুঝতে পারে Islam হল শান্তি ও ভালোবাসার ধর্ম। তার কথায় অনেক পথচারী অবাক হয়ে গেল। এমনকি একজন পর্যটক তার ঘড়ি বের করে দেখতে চেষ্টা করল কোন নামাজের সময়। তারপর আদম আরেক জায়গায় গিয়ে নামাজ পড়ল। নামাজ শেষ হওয়ার সাথে সাথে একজন লোক তার কাছে এসে জিজ্ঞাসা করল, তুমি রাস্তায় কি করছ? সবার সামনে এভাবে নামাজ পড়তে লজ্জা করে না? আদম শান্তভাবে উত্তর দিল, আমি আল্লাহর জন্য নামাজ পড়ছি। লোকেরা কি বলে তাতে আমার কিছু যায় আসে না। এটা শুনে লোকটা একটু লজ্জিত হয়ে বলল, ক্ষমা করো ভাই, আমি খুব কঠোরভাবে কথা বলেছি। আসলে আমাদের পাড়ায় অনেকে নামাজ পড়ে, কিন্তু আমি কখনো জানতাম না তারা কি করছে। তারপর সে আদমকে সালাম দিয়ে চলে গেল। এখন চলুন আরেকটা সামাজিক পরীক্ষায় যাই। তিন বন্ধু রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ার সিদ্ধান্ত নিল শুধু লোকেদের প্রতিক্রিয়া দেখার জন্য। তাদের একজন বলল, একদিন আমি একটা টিভি শো দেখছিলাম যেখানে হিজাব পরা মহিলাদের প্রতি বৈষম্য ও ঘৃণার কথা বলা হয়েছিল। এটা আমাকে খুব কৌতূহলী করে তুলল। সত্যি কি তাই? সে আরও বলল, এজন্যই আমি ভাবলাম আমাদের বন্ধু লিয়াহ আজ নিউ ইয়র্কের রাস্তায় নামাজ পড়বে, আর আমরা একসাথে দেখব লোকেরা কিভাবে প্রতিক্রিয়া দেখায়। তারা পরিকল্পনা অনুসারে চলল। লিয়াহ রাস্তায় জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে শুরু করল। তার পাশে একজন অমুসলিম পুরুষ দাঁড়িয়ে অবাক ও কৌতূহলী দৃষ্টিতে তাকে দেখছিল। নামাজ শেষ হওয়ার সাথে সাথে লোকটা তার কাছে এসে জিজ্ঞাসা করল, মাফ করবেন, আপনি ঠিক কি করছিলেন বলতে পারেন? লিয়াহ শান্তভাবে উত্তর দিল, আমি নামাজ পড়ছিলাম। আপনি কি ভেবেছিলেন? লোকটা বলল, আমি নিশ্চিত নই, কিন্তু জানতে কৌতূহল হচ্ছিল কারণ আমি এরকম কিছু কখনো দেখিনি। আমি শুধু মুসলিমদের সম্পর্কে শুনেছি যে তারা সহিংস। এটা শুনে লিয়াহ অবাক হয়ে বলল, আমি শুধু আল্লাহর ইবাদত করছিলাম। আপনি এরকম কেন বলছেন? লোকটা আবার সন্দেহের সাথে জিজ্ঞাসা করল, আপনি কি নিশ্চিত যে আপনি কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপে জড়িত নন? লিয়াহ দৃঢ়ভাবে উত্তর দিল, না, Islam এরকম কিছু শেখায় না। আসলে এটা পুরোপুরি উল্টো। Islam হল শান্তির ধর্ম। তারপর লিয়াহ আরেক জায়গায় রাস্তায় জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে লাগল যেখানে কয়েকজন যুবক বসেছিল। সে নামাজ শুরু করল, কিন্তু তাদের একজন খুব অশোভন আচরণ করল। সে তার পিছনে দাঁড়িয়ে অশ্লীল ইশারা করতে লাগল আর তার বন্ধুরা হাসছিল। তবু লিয়াহ শান্তভাবে নামাজ সম্পূর্ণ করল। তারপর সে আরেক জায়গায় গিয়ে আবার নামাজ পড়তে লাগল।
এবার একজন যুবক তার পিছন থেকে ভিডিও করতে শুরু করল, কারণ সে জানত না লিয়াহ আসলে কি করছে। তার কাছে এটা সম্পূর্ণ অপরিচিত ধর্মীয় কাজ ছিল। লিয়াহ নামাজ শেষ করার সাথে সাথে সেই যুবক ভয় পেয়ে দ্রুত চলে গেল। কিন্তু তারপর যা ঘটল তা আরও অবাক করার মতো। লিয়াহ যখন রাস্তার মাঝখানে আবার নামাজ পড়ছিল, একজন উগ্র লোক তার কাছে এসে বলল, তুমি এখানে এটা করতে পারবে না। তারপর সে তাকে ধাক্কা দিল। কিন্তু লিয়াহ শান্ত থাকল, নামাজ বন্ধ করল না, একদম বিরক্ত হল না। লোকটা রাগ করে চিৎকার করতে লাগল, এখানে এই বাজে কাজ করো না, অন্য কোথাও যাও। লিয়াহ শান্তভাবে বলল, ঠিক আছে, দয়া করে শান্ত হন। কিন্তু লোকটা আরও আগ্রাসী হয়ে চিৎকার করল, তোমাকে এখনই চলে যেতে হবে, এখানে এরকম কাজ করতে পারবে না। লিয়াহ বলল, আমি শুধু আল্লাহর কাছে নামাজ পড়ছি। লোকটা উত্তর দিল, এটা গ্রহণযোগ্য নয়, এখানে এরকম আচার করতে পারবে না। আর ঠিক সেই মুহূর্তে সুবহান আল্লাহ, একজন অপরিচিত লোক এগিয়ে এসে লিয়াহর পক্ষ নিল। সে উগ্র লোকটাকে তিরস্কার করল এবং তার পক্ষে দাঁড়াল। ভয় পাওয়া লোকটা তখন দৌড়ে পালিয়ে গেল। কাছাকাছি লোকেরা লিয়াহকে বলল, তোমার নামাজ শেষ করো, ভয় পেও না। নামাজ শেষ করার পর লিয়াহ সেই লোকের কাছে গিয়ে ধন্যবাদ দিল। জিজ্ঞাসা করল, আপনি কি মুসলিম? লোকটা হেসে উত্তর দিল, না, আমি ইহুদি। এই উত্তরে লিয়াহ সত্যিই অবাক হয়ে গেল। পরীক্ষাটি আয়োজনকারী যুবক পরে বলল, এই সামাজিক পরীক্ষা ইসলামের প্রকৃত সৌন্দর্য প্রকাশ করেছে। মিডিয়া প্রায় ইসলামকে বিকৃতভাবে উপস্থাপন করে, কিন্তু বাস্তবে Islam তেমন নয়। তারা ইসলামকে ভয় ও সহিংসতার প্রতীক হিসেবে দেখায়, অথচ সত্যি Islam শান্তি, সহিষ্ণুতা ও মানবতার প্রতীক। এই পরীক্ষার মাধ্যমে আমরা দেখাতে চেয়েছি যে সমাজে এখনও করুণা ও মানবতা বিদ্যমান। লোকেরা বোঝে যে যতক্ষণ কেউ অন্যকে ক্ষতি না করছে, ততক্ষণ প্রত্যেকেরই স্বাধীনভাবে ইবাদত করার পূর্ণ অধিকার আছে। এটাই প্রকৃত Islam, শান্তি, সম্মান ও ভালোবাসার বার্তা। আর আল্লাহ সবকিছু জানেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ও বরকত বর্ষিত হোক। সকল প্রশংসা আল্লাহর, সকল সৃষ্টির প্রভুর।